منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. تبصرة وذكرى لكل عبد منيب. ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به فأنبتنا به جنة وحب الهشيم. والنخل باسقات لها طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج. كذبت قبلهم قوم نوح وأصحاب الرس والثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع. كل كذب الرسول فحق وعيد. أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة وأولئك هم المتقون. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. بسم الله الرحمن الرحيم.
একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো আপন নয়। একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো বন্ধু নয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো আপন নয়। কে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো আপন নয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো আপন নয়। কে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। কে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। সেই আল্লাহকে তুমি করবে স্মরণ, দিলে রাখবে আল্লাহর ভয়। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো বন্ধু নয়। উপস্থিত সদরে মুহতারাম আজিজ ভাইও, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে একত্রিত করে জুমা মসজিদে আসা এবং বসার তৌফিক এনায়েত দান করেছেন, সে মনিবের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, নবীগুরু শিরোমণি, ইমামুল আম্বিয়া, মেহবুবে কিবরিয়া, নবী মাক্কি, নবী মাদানী, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজার হাজার দুরূদ ও শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় শ্রোতা মণ্ডলী, কোরআনুল কারীম থেকে সূরা আনফালের একটি আয়াত আপনাদের সম্মুখে পরিবেশন করেছি। এই আয়াতগুলোকে কেন্দ্রের ভিতরে রেখে অল্প সময়ের খুতবাকে আমি শেষ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেয়। প্রিয় ভাই সকল, যে আয়াতটা আমি আজকে পরিবেশন করেছি, যে আয়াতটা আজকে আমি পড়েছি কোরআনুল কারীম থেকে, তার বিষয়বস্তু মুমিন কার উপরে চলবে, মুমিনরা কার উপর ভরসা করে চলবে, এই সম্পর্কে কয়েকটি কথা আপনাদের সম্মুখে আমি বলবো, যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় সকল ভাই সকল, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর বিভিন্ন জাতি, ধর্ম, বয়স, বয়স্ক নির্বিশেষে যতগুলো পৃথিবীতে প্রাণী আল্লাহ পাক পাঠিয়েছেন, সবার থেকে সর্বের সেরা অতি উত্তম মানবকুলে আমাদেরকে পাঠিয়েছেন। কিন্তু মানুষ আমরা, আল্লাহ যে আমাদেরকে অতি উত্তম করে মানব কুলে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, শুধু কি এমনি পাঠিয়েছেন না তার কোনো পিছনে কারণ আছে? নিশ্চয়ই তার পিছনে কোনো কারণ লুকিয়ে আছে। আল্লাহ আমাদেরকে এমনি এমনি ছেড়ে দেয়নি। পৃথিবীতে বিভিন্ন জাতি এসেছে, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইহুদি, আরো অমুসলিম ভাই যারা আছে, তাদের কোনো হিসাব হবে না, কিন্তু আমার আর আপনার হিসাব হবে হবে না, শুধু আমার আর আপনার না। আমি প্রকৃত মুমিন থেকে বেরিয়ে গেছি। সে আল্লাহর প্রতি ভরসা করবে, তাওয়াক্কুল করবে, আল্লাহর প্রতি রাজি থাকবে। যত বালা মুসিবত আসুক, যত দুর্ভিক্ষ আসুক, লোকটি কখনো আল্লাহর উপর থেকে, তাওয়াক্কুল থেকে, আল্লাহ থেকে লোকটি সরে যেতে পারে না। আল্লাহর প্রতি তাওয়াক্কুল থাকবে, লোকটি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। যদি বিশ্বাস স্থাপন লোকটির না আসে, তাহলে ওই লোকটি নিজেকে মুমিন, নিজেকে মুত্তাকি, ইমানদার বলে দাবি করতে পারে না। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে মুমিন কারা হবে, মুমিনের ডিফিনেশন আপনাদের সম্মুখে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আনফালের ভিতরে দশ খানা বলেছে। অতদূর যাওয়া সম্ভব নয়। আপনাদের সম্মুখে তিনখানা আজকে মুমিনের গুণ বলবো যে মুমিন কার প্রতি ভরসা করে চলবে, মুমিনরা কিভাবে আল্লাহর প্রতি রাজি হয়ে মুমিনরা চলবে। দেখেন, আমরা নামাজ পড়ছি, নামাজের ভিতর দিয়েও চুরি করছি, মিথ্যা কথা বলছি, বলছি কি বলছি না? বলছি। তাহলে মুমিন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয় যারা মুমিন হবে, নিশ্চয় যারা মুত্তাকিন হবে। একজন মুমিন ভুলবশত জেনা হয়ে যেতে পারে, একজন মুমিনের ভুলবশত অন্যায় হয়ে যেতে পারে, একজন মুমিনের ভুলবশত চুরি হয়ে যেতে পারে, কিন্তু একজন মুমিন ভুলবশত কোনোদিন ফরজ সালাতকে ত্যাগ করে দিতে পারে না। সে জেনাকার হয়েছে, জেনা হয়ে গিয়েছে, ভুলবশত হয়ে গিয়েছে, কিন্তু কখনো মুমিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে মুমিনের দ্বারাই কখনো এক ওয়াক্ত সালাত ছুটে যাবে এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় মুমিন যারা হবে, মুত্তাকিন যারা হবে, নিশ্চয় ওই লোকটিকে আল্লাহ অশ্লীলতা থেকে, খারাপ কাজ থেকে রুখে দাঁড়াবে। তাহলে আমি নিজেকে মুমিন দাবি করছি, নিজেকে পাঁচ ওয়াক্ত সালাতে আসছি, পাঁচ ওয়াক্ত সালাতে এসে দাবি করছি আমি নিজেকে মুমিন, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন মুমিনের দ্বারাই অন্যায় হবে এটা নয়। তাহলে নিশ্চয় একটা উদাহরণ নেন, দেখবেন রিংকোট বলা হয় যারা গাড়ির ড্রাইভার আছে, মোটরসাইকেলের ড্রাইভার, একটা লোক বৃষ্টিতে বের হবে, যখন গায়ের ভিতরে রিংকোটটা পরে নেবে, তো লোক বৃষ্টির পানি থেকে তার পোশাককে বাঁচানোর জন্য বললো, আবার যে আসার পোশাক সেটা ভিজে যাচ্ছে। তো মুমিন কতখানি মুমিন হবে? মুমিন একটি ছিদ্র থেকে তাবারক তাআলা বলছেন মুমিনের দ্বারাই অন্যায় হবে, ওই লোকটি এখনো মুমিন হতে পারে, তার ভিতরে এখনো ফুটো রয়েছে, লিক রয়েছে, হাওয়া রয়েছে ওর ভিতরে এখনো, ওই জন্য লোকটি পরিপূর্ণ এখনো মুমিনের রাস্তায় আসতে পারে। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তাহলে মুমিন কারা, মুমিন কে হবে? আল্লাহ এখানে বলছেন কি, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে তিনখানা মুমিনের ডেফিনেশন বলছেন। এখানে তিনখানা মুমিনের গুণের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যখন মুমিনের সামনে আল্লাহর কোরআনের আয়াতগুলো যখন পাঠ করা হবে, আল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
যখন মুমিনের সামনে আল্লাহর কোরআনের আয়াতগুলো পেশ করা হবে, আল্লাহর আয়াতগুলো মুমিনের সামনে ব্যাখ্যা করা হবে, তো মুমিন আল্লাহর ভয়ে তার দিল তরতর করে কাঁপবে, ভয়ে কাঁপবে। পৃথিবীর বুকে দেখবেন বিভিন্ন মানুষ বিভিন্ন কারণে কান্না করে। লোকটিকে জিজ্ঞাসা করেন, আপনি কাঁদছেন কেন? লোকটি বলবে, আমার আব্বা মারা গেছে। আবার লোকটিকে জিজ্ঞাসা করেন, আপনি কাঁদছেন কেন? লোকটি উত্তর দিবে, আমার আম্মা মারা গেছে। আবার কেউ কাঁদছে, আমার গোডাউনে আগুন লেগে গেছে। কেউ বলবে, আমার ট্রাক্টর আমার অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। কেউ বলবে, আমার বাড়িতে আগুন লেগে গেছে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা বিবেচনের জন্য তার পিছনে কান্না করছে। আল্লাহ তাবারক কে দেখেছেন যে ওই লোক।